কত দাম রাখা হয়েছে?
এখান থেকে জল পড়ে, ঠিক আছে? যখনই খাওয়াবেন মুখ মুছবেন আর চোখের কোন সবসময় মুছবেন।
কত দাম রাখা হয়েছে?
সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এক্সেলেন্ট কোয়ালিটি, দারুণ সুন্দর। মেল না ফিমেল?
Female, male female both available,
ও মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। Copper and white.
copper white, snow white সব আছে।
হ্যাঁ, কত দাম রাখা হয়েছে?
গোল্ডেন বাচ্চা আছে। হ্যাঁ বলুন। তিরিশ হাজার টাকা,
তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা। Ultra massive and show quality. কত দাম রাখা হয়েছে?
আঠারো টাকা।
আঠারো হাজার টাকা। দারুণ সুন্দর, পুরো Samoyed, স্যাময়েডের মতো কোয়ালিটি, Samoyed কোয়ালিটি।
সব ব্লু হোয়াইট, এটা হোয়াইট চল্লিশ, এটা হচ্ছে থার্টি ফাইভ।
Dalmatian.
দেখে নিন, Dalmatian না, আমি আপনাকে বলছি মেনটেন করতে পারবেন জিরো মেনটেন।
সুরজিতা,
দিদি হলে আর এক্ষুনি আমি দিয়ে দিতাম বাচ্চা, কেন এতদিন খাচ্ছিল না। হ্যাঁ বড়া হোক, দুটো ভ্যাকসিন এখনো হয়নি, কোথায় থাকবে বাচ্চা? বাঁকুড়া, ওখানে ভেট একটা চেক আপ করিয়ে নেবে, ঠিক আছে? এর ডিওয়ার্মিং ধরুন আজকে কি বার, সোমবার, এই রোববার, এখন লিভারের ওষুধ খাবে চার পাঁচ দিন, তারপর গিয়ে আপনার ডিওয়ার্মিং হবে, কেন কৃমির ওষুধ, কৃমির ওষুধটা টাইমে টাইমে করাতে হয় বাচ্চাদের।
দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি।
এদের এখান থেকে জল পড়ে, ঠিক আছে? যখনই খাওয়াবেন মুখ মুছবেন আর চোখের কোন সবসময় মুছবেন।
মানে জল পড়ে মানে বাচ্চা সুস্থ আছে।
দেখুন বাচ্চা সুস্থ, এদের নাক ভিজে মানে বাচ্চা সুস্থ অ্যাক্টিভ। আমাদের যেমন শরীরে গা দিয়ে ঘাম বেড়ায়, এদের কিন্তু গায়ে কোথাও ঘাম বেড়াবার অপশান নেই। এদের নাক আর চোখের কোণ, আর চোখের কোণগুলো না মুছলে এইগুলো লাল হয়ে যাবে। হলেই দিদি আমি দিয়ে দিতাম।
বন্ধুরা তোমরা দেখতে থাকো, এখন বার্গেনিং চলছে। কাস্টমার এসছে চন্দনদার স্টলে।
স্যারেল্যাক্স পেডিগ্রিও নিতে পারেন, রয়্যাল ক্যানিন আরো ভালো, বাট ও কি খাচ্ছে? স্যারেল্যাক্স খাচ্ছে। স্যারেল্যাক্সটা আপাতত একটা স্যারেল্যাক্স খাইয়ে তারপর আস্তে আস্তে নয় পেডিগ্রি নয় রয়্যাল ক্যানিন যে কোনো একটা ধরাবে, হুট করে চেঞ্জ করবেন না। তিনবার দেবেন, সকাল দুপুর রাত্রি। নাম্বার নিয়ে যাবেন, ফোনে গাইড করে দেবো সব। এই আমাদের কাছে তো যদি ক্যারি ব্যাগ নিয়ে যায়, তারা ক্যারি ব্যাগ হবে, ক্যারি ব্যাগ হবে। ও ছোট, সব ছোট ক্যারি ব্যাগ দিদি।
হ্যাঁ চন্দন দা, কত দাম রাখা হয়েছে?
সাড়ে পাঁচ হাজার টাকা।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এক্সেলেন্ট কোয়ালিটি, দারুণ সুন্দর। তা ম্যাডাম কোথা থেকে এসছেন? ও কলকাতাতেই থাকেন। তা এটা কি ফার্স্ট টাইম নাকি? বাও, ভেরি নাইস। তা কি নাম রাখা হবে পাপ্পির?
এগুলো ইউটিউব চ্যানেল, আমাদেরকে ইউটিউব খুলবেন, আপনি ইউটিউবে দেখতে পাবেন।
এখনো ডিসাইড করেননি তাই তো? খুব সুন্দর, তাহলে ভালো করে কেয়ার করবেন। হ্যাঁ হ্যাঁ চন্দন দা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও তো।
Double nine zero three one double two zero three zero.
হ্যাঁ, Chandan Bag, Galiff Street Pet Market, দাদার স্টলটি মার্কেটের প্রথমে অবস্থিত। তা বন্ধুরা তোমরা এরকম এক্সেলেন্ট কোয়ালিটির পাপ্পি যদি পারচেস করতে চাও চন্দনদার সাথে খুব সহজে যোগাযোগ করতে পারবে। তোমরা দেখতেই পাচ্ছ এই যে কাস্টমার এসছেন, হ্যাপি কাস্টমার। এখন এই যে family dogs for first time owners.
আমার নাম্বারটা নিয়ে নিন, একটাই নাম্বার, হোয়াটসঅ্যাপ ওইটাতেই, সব ওইটাতেই।
হ্যাঁ ওটাই। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো BLOG POTHIK। বন্ধুরা আমি এখন রাজুদার স্টলে চলে এসেছি। তা দাদার কাছে কি কি কালেকশন আছে সমস্ত কিছু জেনে নেবো এবং দেখে নেবো। Siberian Husky, মেল না female?
Female, male female both available.
ও মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে। Copper and white.
Copper white, snow white সব আছে।
হ্যাঁ, এটা ডিমান্ড তো সব থেকে বেশি থাকে না হাস্কির মধ্যে। তা বয়স কত দিনের? বয়স দেড় মাস বয়স।
বয়স দেড় মাস,
বডি ওয়েট কতটা হবে?
পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি।
পাঁচ থেকে সাড়ে পাঁচ কেজি মতন বডি ওয়েট হয়ে যাবে। কত দাম রাখা হয়েছে?
গোল্ডেন বাচ্চা আছে। হ্যাঁ বলুন। তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা। আর চ্যানেলের নাম বললে সে কম বেশি রাখা যাবে। আর কি কি কালেকশন আছে রাজুদা দেখাও। বন্ধুরা এবার তোমাদের সামনে আসছে golden rectiever, imported quality golden rectiever, দারুণ সুন্দর, পুরো ultra massive and show quality. কত দাম রাখা হয়েছে?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। Male female both available. এদের বয়স কতদিন?
দেড় মাস বয়স।
দেড় মাস বয়স মাত্র। বডি হেলথ তোমরা দেখতেই পাচ্ছ, দারুণ সুন্দর, এক্সেলেন্ট কোয়ালিটি। দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হবে।
বলুন ম্যাডাম।
এখন এই যে কাস্টমার এসছেন,
ঠিক আছে, নেই এখানে নেই, বাড়িতে হবে। মেল না ফিমেল নেবেন? মেল নেবেন, হয়ে যাবে। German speed
German Spitz,
quality দেখো,
দারুণ সুন্দর, পুরো Samoyed, স্যাময়েডের মতো কোয়ালিটি, Samoyed quality.
Samoyed কোয়ালিটি।
Sanju, packet এখন লাগাবে?
কি দাম? ছ হাজার টাকা দাম।
Samoyed কোয়ালিটির জার্মান Spitz. কত দাম রাখা হয়েছে? মাত্র ছয় হাজার টাকা। মেল পাপ্পি মাত্র ছয় হাজার টাকা দাম রাখা হয়েছে।
হাত দেবেন না, মুখে হাত দেবেন না।
হ্যাঁ রাজুদা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
Nine six seven four two one five double one nine.
হ্যাঁ রাজুদা, Galiff Street Pet Market. তা বন্ধুরা, তোমরা এক্সেলেন্ট কোয়ালিটির পাপ্পি যদি পারচেস করতে চাও তাহলে রাজুদার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে। বন্ধুরা, আমি এখন সঞ্জুদার স্টলে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ
যা বাচ্চা কোয়ালিটি আছে সারা মার্কেটে কেউ দেখাতে পারবে না। ব্লু আইস দেখে নাও, এখানে হোয়াইট আছে, এগুলো এগুলো গোল্ডেন কালার আছে, ফন কালার সবই লাইট অ্যান্ড ডিপ।
কাস্টমাররা এসছেন।
এগুলো এটা লাইট কালার, এগুলো ডিপ কালার। আরো আছে দেখাবো, এই একটা কালার আছে দেখো।
ছোট ব্রিডের হবে কিছু?
না, Labrador ছোট হয় না, ছোট ব্রিড এগুলো পাবেন, Pomeranian পাবেন, লাসা পাবেন, Shih Tzu পাবেন, Spitz পাবেন, এগুলো পাবেন, এগুলো সব ছোট হবে, ছোট ব্রিড ওগুলো হবে।
না না, আমি এমনি ছোট ব্রিডের বলছি।
সঞ্জুদা, কত দাম রাখা হয়েছে?
ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা। Excellent quality, male female both available, Labrador,
দুটো ব্লু আই।
দারুণ সুন্দর। সঞ্জুদা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
Nine eight three six nine double seven zero five seven.
Call WhatsApp both. তাহলে বন্ধুরা, এরকম এক্সেলেন্ট কোয়ালিটির Labrador যদি পারচেস করতে চাও তাহলে সঞ্জুদার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে।
আর এমনি কম দামেরও আছে, বললে আপনি দিয়ে দেবো বাইশ হাজার টাকা, আঠেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা। Shih Tzu আছে, পাগ আছে, হাসি আছে, Labrador.
দেখুন, আমাদের ঘরে এমনিতে তিনটে Dog আছে, আমরা আর একটা প্ল্যান করছি।
আচ্ছা
তাহলে
আমাদের একটা জিএসডি আছে, একটা ইন্ডিয়ান Spitz আর একটা ল্যাব।
তাহলে আপনি Dalmatian যখন এই ক্যাটাগরি কুকুর পুষেছেন, Labrador Rectiever, Golden Rectiever.
আমাদের আমাদের ফ্ল্যাট না, Dalmatian টা একটু হাইটও তো হবে। এটা গ্রেট ডেন Dalmatian না না
না না না না না না না না না অত বড় সাইজ হবে না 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 না, আপনার ল্যাবরেটরির মতো সাইজ হবে,
গ্রেট ডেন Dalmatian না না
দেখি সামনে বসে গেলে হবে না।
ল্যাবরেটরির মতো সাইজ হবে,
এটা আঠেরো
ল্যাবরেটরির মতো সাইজ হবে। English Cocker স্প্যানিয়াল নিতে পারেন,
ককার স্প্যানিয়েল না না দাদা দাদা, ওই বেবি Dog গুলো নিবার নেই আমার,
এটা ছোট হবে,
বেবি Dog নিবার নেই।
এটা ছোট হবে। রাখুন Dalmatian, মন শান্তি হয়ে যাবে।
ও ওরও ওই সেম রেট নাকি হাস্কির?
হ্যাঁ, থার্টি ফাইভ থাউজেন্ড
থার্টি ফাইভ।
দেখাবো।
আমি একবার না পুরো মার্কেটটা ঘুরে দেখতে চাই, মানে আমি দেখ তারপর আমি এসে
এখানে এত ভালো ভালো দেখুন না, আমাকে ভ্যারাইটি হাসি আছে, আমার কাছে যা ভ্যারাইটি আছে আশা করি কোথাও ভ্যারাইটি পাবেন না।
হোয়াইট হাস্কি।
ভ্যারাইটি সব ভ্যারাইটি কুকুর আমার
হোয়াইট আর ভাই
এর ব্লু আইজ আছে।
সব ব্লু হোয়াইট। এটা এটা হোয়াইট, এটা চল্লিশ, এটা হচ্ছে থার্টি ফাইভ।
এটা কত?
বিড়াল
হ্যাঁ
এর এক্সের সাথে খেলবে।
বাচ্চা দেখেছেন? এক্স সেবার গাড়ি
থার্টি ফাইভ।
হ্যাঁ ল্যাব দেখাবো, দেখে গেছিলেন একটা? ছেলে না মেয়ে নিয়ে নেবে?
ল্যাব অনেক দাম বলছো না?
মেয়ে নেবে
ডালমেশিয়ানটা তাও
একবার রাউন্ড মেরে নাও, না হলে আমরা এ করে নেবো, ঠিক আছে?
একবার রাউন্ড এত
একবার
আমরা আসলে ফার্স্ট টাইম এসেছি তো,
আমাদের এটা ফার্স্ট টাইম এই মার্কেটে, আমরা এখানে
আমরা কালকে পুরো ভিডিও দেখে দেখে সব করে।
আমার কাছে হাস্কি ব্ল্যাক এন্ড হোয়াইট আছে, Golden Rectiever রিচ কালার আছে, লাইট কালার আছে, English Cocker spaniel, Shih Tzu, Dalmatian.
তো ডালমেশিয়ানের ফুল গ্রোথ কতটা বড় হবে?
এই এই হাইট হবে, এই এরকম
ল্যাবের আমাদের রেক্সের চেয়ে একটু বড় হবে,
মানে ল্যাবের মতন তো,
একদম ল্যাবের
রেক্সের চেয়ে একটু বড় হবে আর কিছু।
না, ল্যাবের মতো। আপনি ইনসাইক্লোপিডিয়া নাহলে গুগল সার্চ করে দেখে নিন। Dalmatian খুব রেয়ার Dog, খুব রেয়ার।
আমার ওটাও ঠিক লেগেছে। না না রাখুন রাখুন রাখুন, এটাও আমার ভালো লাগে।
রাখুন না
কিন্তু এটা লোম
Siberian husky,
লোম তো হবেই, এর এদের লোম তো ঝড়ে।
দাদা, বুঝলে Dalmatian এই ব্রিডটা একদম রেয়ার হয়ে গেছে, বহুত রেয়ার, বহুত রেয়ার।
আবার আবার ব্রিড করাবার জন্য তো আবার এ দরকার।
আমি তো বলছি
Dalmatian.
এগুলো মানে ডলার ফল। কোনটা নেবে? এইটা না এইটা? না ষোলো দেবে,
একবার ঘুরে আসবে, একবার ঘুরে আসবে।
দেখে নিন।
আমি আমি নেবো, এইটুকুনি ফাইনাল আছে।
নেবো তো Dalmatian.
Dalmatian রাখুন, আমি আপনাকে বলছি মেনটেন করতে পারবেন, জিরো মেনটেনেন্স, জিরো মেনটেনেন্স। ধরুন না ফিমেল,
দুটোই কি মেল?
ও বাবা, ফিমেল
ফিমেল লাগবেন, ফিমেল লাগবে,
ফিমেল রাখা যাবে না আমার, আমার সব Dog মেল।
ফিমেল রাখা যাবে। আচ্ছা তাহলে আপনি হাস্কি মেল আছে আমার কাছে, হাস্কি মেল। আচ্ছা
টুকাইদা, Dalmatian কত দাম রাখা হয়েছে?
আঠেরো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
Dalmatian রাখবে, মানে এইসব কুকুর রাখবে, ওই ল্যাব কি রেখে কি করে
কি নাম? Dalmatian.
কুকুরের কাছে কোনো কুকুর আছে?
হ্যাঁ হ্যাঁ, এটি খুব রেয়ার হয়ে গেছে এই ব্রিডটা এখন,
একটা কুকুর
মানে খুব একটা দেখা যায় না।
একটা কুকুর রাখ, বলবি একটা কুকুর রেখে।
হ্যাঁ হ্যাঁ, এটা
হ্যাঁ কি দেখতে বলতে খুঁজে পাওয়া যাবে না। ছেলে দিয়েছিস তো,
Dalmatian আঠারো হাজার টাকা দাম রাখা হয়েছে, এক্সেলেন্ট কোয়ালিটি।
এই কুকুর ভালো লাগছে না, চোখ চলে যাবে। যখন নিয়ে বেরোবে না রাস্তায়, দেখে বলবে একটা লোক কুকুর নিয়ে, বিউটিফুল লাগছে বলতে। আহ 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 হ্যাঁ হ্যাঁ রাখবে কুকুর।
তাহলে কি ল্যাব না Golden Rectiever দেবো? কিরাম বাজেট, কিরাম কত বাজেট কত? আট আটে কোনোদিন Golden Rectiever.
সুরজিৎ দা, কত দাম রাখা হয়েছে?
আরে পালাচ্ছে কত? ওটা কুড়ি টাকা দেখে পাঁচটা লাগিয়ে বলো।
হ্যাঁ টুকাই দা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
Eight four two zero four six one four nine zero.
তাহলে বন্ধুরা এই Dalmatian কিন্তু খুবই রেয়ার,
Dalmatian rare, Dalmatian পাওয়া যায় না, বলুন না।
পাওয়া যায় না। তা তোমরা যদি পারচেস করতে চাও টুকাইদার সাথে খুব সহজেই যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ করে নাও, কোনো অসুবিধা নেই। Dalmatian ব্রিডটা খুব রেয়ার ব্রিড। বলুন স্যার,
হ্যাঁ, Dalmatian বর্তমানে খুবই রেয়ার ব্রিড, খুব একটা দেখা যায় না।
Dalmatian দেখেছো?